হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? তো আজকে বৃষ্টির মধ্যে আমি বের হয়েছি, আপনাদেরকে কিছু অপরূপ দৃশ্য দেখাবো। সো গাইস, আমাদের নতুন রাস্তার যেই দৃশ্যগুলা, এটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটা করা হয়েছে শুধু প্রবাসী ভাইদের জন্য, তারা তো এগুলো দেখতে পারে না। তো ভিডিওটা খুবই সুন্দর হবে, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। কিন্তু এখন আমরা যে উদ্দেশ্যে বের হয়েছি, প্রাকৃতিক কিছু দৃশ্য আমরা দেখবো আর কি। আর আসলে ওয়েদারটা অনেক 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 সুন্দর, ওয়েদারটা অনেক ভালো লাগতেছে। তো আপনাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, আহ, দেখলে যে মন ভরে যায়। আসলে যারা শহরে থাকে, প্রবাসে থাকে, তারা এই দৃশ্যগুলো দেখার জন্য পাগল হয়ে থাকে। চলে এসেছি পদ্মা নদী। কি সুন্দর ওয়েদার। তো গাইস, যে পদ্মা সেতুর কথা বলেছিলাম, সেইটা কিন্তু সেই আসলে পদ্মা সেতু না, সেইটা হচ্ছে আমাদের তিতাস নদী। তো তিতাস নদীর মাঝখানে গিয়ে এখন আমরা নামবো। সো গাইস, আপনাদেরকে বলেছিলাম যে আমরা পদ্মা সেতুর মাঝখানে এসে পড়েছি। তো দেখেন কি সুন্দর ভিউ, লক্ষ কোটি টাকার ভিউ গাইস, কি সুন্দর গাইস, পানি, শুধু পানি।
Sunny, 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 তেরি দুনিয়া মানি। আপনারা সবাই তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সো গাইস, যেটা বলেছিলাম, মামাতো ভাই ফুফাতো মিলে আজকের ব্লগটা শেষ করে যাচ্ছি। তো আমরা বিলের মধ্যে নেমে অনেক মজা করেছি, তো সেটা আপনাদেরকেও দেখিয়ে দিলাম। সবকিছু শেষ করে চলে এসেছি বাড়ির দিকে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা পেজ থেকে দেখে থাকেন পেজটাকে ফলো দিয়ে আমাদেরকে হেল্প করুন।